হাই গাইস, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মেঘমালা রিসোর্ট। অনেকগুলো রিসোর্টের মধ্যে অন্যতম এটাও একটা। আমরা এখন পুরো দলবল নিয়ে যাচ্ছি লুসাই গ্রাম। সেই লুসাই গ্রামে কি আছে এটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। লুসাই গ্রামে যাওয়ার পথে মেঘ পুঞ্জি রিসোর্ট। মেঘপুঞ্জি রিসোর্টটা হচ্ছে এই যে এদিক দিয়ে একটা সিঁড়ি আছে, এদিক দিয়ে গিয়ে ওই যে সামনে সুন্দর সুন্দর কুড়ের ঘরের মতো দেখা যায়, এগুলোই হচ্ছে মেঘপুঞ্জ রিসোর্ট। সেম প্লেস রেস্তোরাঁ ও খাদ্য ভাণ্ডার। এটা একটা রেস্তোরাঁ। হিমালয় রিসোর্ট, রিসোর্টটাও সুন্দর। আর একটা হচ্ছে মেঘালয় রিসোর্ট। এই রিসোর্টগুলোতে পর্যটকরা সাধারণত এখানে থাকে। এদের ভাড়া ফিক্সড, সেম ভাড়া, একই রকম ভাড়া, ভাড়া ফিক্সড করা আছে চার হাজার সাড়ে চার হাজার এর মধ্যে। টারেং রিসোর্ট, রুইলুই পাড়া, সাজেক ভ্যালি, বাঘাইছড়ি, রাঙামাটি। এটা হচ্ছে রাঙামাটি জেলার মধ্যে সাজেক ভ্যালি। এটা হচ্ছে আরেকটা আবাসিক হোটেল, সাজের স্বর্গ, সাজেক বিলাস আবাসিক হোটেল। দেখছেন এই যে এই হোটেলটা, এইগুলো কিন্তু সুন্দর। এখানে আরেকটা রিসোর্ট আছে, গরবা রিসোর্ট। এই রিসোর্টেরও বাহিরের লোকেশনটা দেখতে ভালোই লাগতেছে, ভিতরেও সুন্দর। ভিতরে এটা হচ্ছে বিল্ডিং ঘর। বিল্ডিং ঘর এখানে খুব কম আছে, এখানে বেশিরভাগ হচ্ছে বাঁশ দিয়ে রিসোর্ট। আমরা এখন লুসাই গ্রামের এখানে চলে আসছি। লুসাই গ্রামে ঢুকতে নাকি বিশ টাকা ভাড়া লাগে, বিশ টাকা দিয়ে লুসাই গ্রামে ঢুকতে হয়। এখানে টিকিট সিস্টেম করেছে আর কি। আজকে অনেকগুলো রিসোর্ট দেখালাম। গ্র্যান্ড সাজেক রিসোর্ট, হ্যাঁ এটাও কিন্তু দেখতে সুন্দর। সাজেকের অনেক চমৎকার চমৎকার প্লেস আছে, এর মধ্যে এই প্লেসটা খুবই সুন্দর, খুবই ভালো লাগে। এখান দিয়ে হাঁটাহাঁটি করতেছি, আমাদের পুরো টিম এখানে ঘুরে করতেছে আশেপাশে দিয়ে। এটা হচ্ছে মনগড়, মনগড় রিসোর্ট। হ্যাঁ, এটাও কিন্তু ভালোই সাজিয়ে রেখেছে। আমি এখন যাচ্ছি লুসাই গ্রামে। লুসাই গ্রাম হচ্ছে এখানকার প্রধান আকর্ষণ একটা রয়্যাল সাজেক, এটাও আর একটা রিসোর্ট। এখানে প্রচুর একশো চুয়াত্তরটা রিসোর্ট আছে এইটুক এলাকায়। এই পাশেও আছে।
এখন আমরা দেখতে পাচ্ছি সাজেক ভ্যালি থেকে প্রায় অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে পাহাড়। এটাই সবচেয়ে উঁচু পাহাড় এখানে আমরা যখন যেখানে আছি। এই পাহাড়টি কিন্তু সাজেকের প্রধান আকর্ষণীয় একটি উঁচু পাহাড়ের উপরে এই সাজেক ভ্যালিটা। এই সাজেক ভ্যালিটা অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে। নিচে ছোট ছোট পাহাড়, যেগুলো পাহাড় পুড়িয়ে জুম চাষ করা হয়। তেঁতুল গ্রাম যে দেখলাম একদম অরিজিনাল গাছ পাকা তেঁতুলের মতো মনে হচ্ছে।
এখানে অরিজিনাল একদম গাছ পানা এখানে, এই পাহাড়ের একদম অরিজিনাল।
কিন্তু কাকা আপনি তো পাহাড়ি না, আপনি তো আমাকে কুমিল্লার মানুষের মতো লাগে।
হ্যাঁ, আমি ফেনীর।
তাইলে ওই সাইডের বাসা আপনার। অরিজিনাল তেঁতুল এগুলা দেড়শো টাকা কেজি। ঢাকায় কিন্তু এগুলা অনেক দাম, আরও বেশি দাম। আর এমন অরিজিনাল গাছ পাকা তেঁতুল পাওয়াও যায় না।
ঢাকা এখানে এই জিনিস তিনশো টাকা পাইতেন না, না
তিনশো টাকা হাইতেন না। তো এই তেঁতুল কাকা মানে আপনি কি কিনছেন না এমনি জিজ্ঞেস করতেছি, কিনছেন না?
এরকম না, এখানে কিনা।
আপনি কিনছেন না?
হুম
পাহাড়ি যারা আছে এরা হচ্ছে আপনাদের কাছে বিক্রি করে না?
হুম হুম পাহাড়ি
দারুণ দারুণ, নিলাম এক কেজি। হ্যাঁ,
না। হুম, সব আমি একাশিতে আছি।
এটা কি ওই যে একাশিতে, তার মানে ওই যে জিয়াউর রহমান যে প্ল্যান ছিল সেই প্ল্যানে, এটা তো একাশিতে অনেক পরে আসছেন তাহলে।
না।
This is Khoyal Buk resort. এই রিসোর্টটি হেলিপ্যাডের খুব কাছাকাছি, এখানে খুব সুন্দর একটা মসজিদও আছে। এখন আমরা চলে আসলাম লুসাই গ্রাম। এই যে এটি হচ্ছে এই যে লুসাই গ্রামের এদের পাহাড়ি আদিবাসীদের ঐতিহ্য কি কি আছে, হ্যাঁ এই ঘরগুলোর ভিতরে আছে। এখানে ঢুকে ঢুকে এদের কীর্তিকলাপ দেখবো।
মাগনা না করলে মাসুমের দিকে যে যা পারো খেয়ে ফেলো।
দোকানদার সারা দোকান এটা না, এটাই হচ্ছে।
তোমার হাতে কি দেখলাম?
কোনটা? তেঁতুল। তেঁতুল খাবেন?
দাও দাও দাও, কে লিগানছ
অনেক আছে খাওয়ার জন্যই।
তোমার পেটে যখন
বাবা, আমরা এখন লুসাই গ্রামের ভিতরে ঢুকে পড়েছি। দেখেন দোকানদার সারা দোকান, তার মানে এখান থেকে আপনি কিছু কিনলে এখানে বক্স আছে, বক্সের ভিতরে ফেলবেন, ফেললেই ওই টাকাটা পেড হয়ে যাবে। এগুলো হচ্ছে শুধু ওই যে মানুষজন আসবে ছবি তুলবে এরকম একটা আর কি। খুব গাছের মধ্যে একটা টিন দিয়ে এরকম সুন্দর ঘর বানিয়েছে, দেখতে থাকুন।
আমরা এখন আদিবাসী গ্রাম লুসাই গ্রামে চলে এসেছি, দেখেন আপনারা আমাদেরকে। মুগ্ধ, এই যে আমাদের স্নিগ্ধ মুগ্ধ, এই যে আছে বাবা। হুম, আমার দুই ছেলে লুসাই গ্রামে এসে দোল খাচ্ছে। এই লুসাই গ্রামে এসে যদি কেউ ময়লা ফেলতে চান তাহলে এই যে এটার মধ্যে ফেলতে হবে, ময়লা ফেলার বিন আছে এখানে।